পান হইলো, এখন হইলো রোপণ করছি হবায়, আশ্বিনে রোপণ করছি। এইটা বৈশাখের তনে আল্লাহ বাঁচাইলে এটা ফলন দিব বৈশাখের তনে। এই যে এখন এই যে লতা ছাড়ছে না, এই লতা ওই যখন জাওলি দিতে আসি আস্তে আস্তে ছাড়তে ছাড়তে এইটা বৈশাখে যায় আল্লাহ বাঁচাইলে এটা ফলন দিব বৈশাখে। এটা বৈশাখে যায় আল্লাহ বাঁচাইলে নতুন পান হইব। আমাকে পান সরকার পানের উপরে কোনো নজর দেয় না, সরকার পানের উপরে কোনো ভর্তুকি নাই। সরকার পান চাষি অন্তরি খাতায় নাম ওঠে নাই সরকারের খাতায়, পান চাষি গো সরকারের খাতায় অন্তরি নাম ওঠে নাই। এই পান চাষিটা হইলো একটা শিল্প। এইটা আপনার আগে মতন পানের দাম নাই, এই আছে এক কথা। আর আগের মতনও এইটা সরকার কোনো সময় এই পান চাষির উপরে নজর দেয় নাই। সরকার এটার উপরে একটা ভালো নজর দিলে পান চাষি লাভবান হইতো। পান চাষি এখন লাভবান হইতে পারে না, সরকার কোনো এটার উপরে নজর দিতে আসে না, দেয় না। এই লেগে সরকার এই পান চাষি আলার আমরা ধরা পানের দাম কমিয়া গেছে। আগে আসিল 8,000, 9,000, 10,000, 12,000, 14,000 গাদি। এক একজনের পান তো এক এক রকম, এক এক দাম আছিল। আর এখন ভালো পান বিয়া না 5,000 টাকা গাদি। কৃষক কেমনে বাঁচবো? ইয়া পানের দাম যদি না হয়, সরকার যদি নজর না দেয়, তো দাম না হইলে কৃষক বাঁচবো?